One two three, শুভ নববর্ষ।
সবাইকে সবাইকে নতুন বছরের, বাংলার নতুন বছরের শুভ নববর্ষ, বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
সমবয়সীদেরও তাই। তো শুভ নববর্ষ সবাইকে। নতুন বছর সবার ভালো কাটুক। মানে ওই বলে না, কালবৈশাখীর ঝড়ের মতন আগের বছরের যত দুঃখ কষ্ট ক্লান্তি অশান্তি দুশ্চিন্তা ছিল সব ধুয়ে পুছে পরিষ্কার হয়ে যাক। একদম নতুন ঝরঝরে জীবন শুরু হোক, আর সেটাই অব্যাহত থাকুক আমৃত্যু।
নতুন করে।
তো এইভাবেই ভিডিওটা শুরু করলাম। জানি না আর কি কন্টিনিউ করবো কিনা আজকে ভিডিও, কারণ আমার আজকে রান্নাবান্নার ঝামেলা রাখিনি। এই কটা দিন ধরে নিরামিষ রান্না করতে করতে, প্রত্যেক দিনই রান্না করছি, রান্না করতে করতে আমি ফেড আপ। একটা দিনও একটুখানি এই আলে ডালে কাটাচ্ছি না, তাই ভাবলাম আজকের দিনটা একটুখানি আলে ঢালে কাটাবো। তো আজকেও যা নিয়ে যাবে তার ছিল সেটা করে দিলাম, ভাত টাত করে দিয়ে ও রেডি, বেরোবে আজকে, আর্লি যাবে। তো আমি সকালবেলা ভাবছি হরেক রকম ভাজা, হরেক রকম ভাজা দিয়ে খাবো, ঠিক আছে? আর কুমড়া খাবো না, উচ্ছা কুমড়া ভাজা তুমি ভালো খাও, আমি ভালো খাই না।
উচ্ছে আছে, কুমড়ো আছে,
আমার উচ্ছা চাক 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 ভাজা ভালো লাগে।
তাই তাই খাও।
ওই তো এক পিস উচ্ছা আছে, ভুলবশত রয়ে গেছে এক পিস কাকরোল পোটলার থেকে বেরোয় গেছে তাই আছে, আর দুটো ভেন্ডি, ওই ভাজা দিয়ে আমি ঠিক খেয়ে নেবো লবণ দিয়ে, তারপরে হচ্ছে তোমার ইয়ে দিয়ে, লবণ দিয়ে কাঁচা তেল দিয়ে লঙ্কা দিয়ে আমি ভালো খাই।
তো তেল দিয়ে
আর দুপুরবেলা দেখছি আমার জন্য কি করি। শেরু বাবাজির খাওয়ার তো রেডি, ওরে নিয়ে চিন্তা নেই, আজকের দিন হয়ে যাবে, আজকে তাও নিয়ে এসো, রেখে দিও।
ও দই আনতে হবে,
তো চলো বেরিয়ে যাক, তারপর আবার আসছি। আজকে এত সুন্দর নববর্ষ কোনোদিনও মনে হয় যায়নি, এত সুন্দর ঠান্ডা আবহাওয়া প্রত্যেক বছর বেশিরভাগ, এটা বললে ভুল হবে যে কোনো বছর যায়নি, বেশিরভাগ নববর্ষে কাঠফাটা রোদ আর খুব কষ্ট হতো।
গরম থাকে
সেই ছোটোবেলার কথা মনে পড়ে, নব পয়লা বৈশাখ আসলে পরেই আমার সেই মানে শীতলা মন্দির, তার পাশে একটা গাছ, ওই পেছনটায় তার পাশে একটা গাছ, ওখানটা সব মহিলারা, গ্রামের সব মহিলারা পুজো দিচ্ছে, তরমুজ মেন ফল।
বাড়ির পাশে। হ্যাঁ,
সে মানে কি বলবো, সেই ছোটবেলা পুরো একদম স্পষ্ট চোখের সামনে ভাসে। ওই গাছের উপরে আমরা সব বাচ্চাগুলো উঠছি, ছোট ছোট নতুন নতুন জামা পরে, তারপরে অপেক্ষা করছি কখন এখানটা শীতলা মায়ের পুজো হবে, কখন কুলপুকুর মন্দিরে যাব, সব মায়েদের সঙ্গে সবাই আমরা একসাথে বেরোবো। খালি পায়ে, খালি পায়ে যেতাম, তখন রোদ টোদ কিছু মালুম হতো না। ও হুম ওই সময় যে কি ভালো ছিল, ঠাকুমা, আমার মা, পাড়ার সব মহিলারা আর আমরা বাচ্চা কাচ্চারা।
খালি পায়ে অতটা
ওই নববর্ষ আর ফেরত আসবে না, ও অত সুন্দর নববর্ষ। তো এইবার নববর্ষ খুবই ঠান্ডা, মানে যাদের যাদের কোনো প্রবলেম নেই তারা মাছ মাংস খাও, আমরা পরে খাবো, আমাদেরটা ডিউ থাকলো, পরে আমরা খাবো, তখন তোমরা দেখবা।
পরিবেশ পরিস্থিতিতে সব কিছু মানিয়ে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ইয়ে না, কিন্তু তোমরা উদযাপন করো। সকালবেলা লুচি, তারপরে ছোলার ডাল, দেখো না
দুপুরে খাসির
দুপুরবেলা গলদা চিংড়ির মালাইকারি, তারপরে খাসির মাংস, মুড়িঘণ্ট ডাল, এসব দিয়ে খাও, উদযাপন করো।
হ্যাঁ একশো বার।
হুম, তো চলো আবার পরে আসছি। বলছিলাম না হরেক রকম ভাজা করব, তো সেই হরেক রকম ভাজার মধ্যে প্রথমে গেল উচ্ছে, তারপরে গেল কাঁকরোল। এই উচ্ছে আর কাঁকরোল এখনো বাকি আছে, সেগুলোকে দিয়ে নি। এই আর এইবার যাচ্ছে ভেন্ডি। এত রকমের ভাজা দিয়ে আজকে সকালবেলা ভাত খাবো। চলো হোক, বর বেরিয়ে গেল কাজে, এবার ধীরে সুস্থে করি। দুপুরবেলা দেখা যাক কি করি, ইচ্ছে আছে একটা, সেটা দেখি হয় কিনা। বন্ধুরা সকালের ভোজন কোনো রকমে কমপ্লিট হলো, ভাজা ভুজি দিয়ে বেশ ভালোই খাই আমি, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। তো এখন বাজে নটা দশ, এখনও বাজে না। আর আমি নিয়ে বসলাম ড্রাই ফ্রুট, খেজুর, আলমন্ড আর ছোলা। কাজু কিশমিশ ভিজিয়ে রাখি, সেটা বর খেয়ে যায়, কারণ আমার ওই ভেজানো কাজু কিশমিশ একদম পছন্দ না, কেমন একটা লেতা লেতা হয়ে যায়, ভালো লাগে না। তো আর দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা করলাম হচ্ছে তোমার, কেউ এসছে নাকি আওয়াজ পাচ্ছি। তো যাই হোক, দুপুরবেলায় ইচ্ছা হলো আজকে পরোটা খাওয়ার, ঠিক আছে। ওই তাই মিঠুদিকে একটুখানি ফোন করলাম, বললাম যে এরকম আমাকে দুপুরবেলা একটুখানি পরোটা এনে দিতে পারবে? বলছে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, তুমি একটুখানি মনে করিয়ে দিও। বললাম আচ্ছা ঠিক আছে। রাত্রেবেলা সেদ্ধ ভাত খাবো, আজকে রান্নাটা একটুখানি স্কিপ করি, ঠিক আছে। আবার কালকে তো রান্না করতেই হবে, কারণ আগামী দুদিন আবার বরের কাজ আছে, মানে বুধবার এই সপ্তাহে ছুটি নেই, এই সপ্তাহে বুধ বৃহস্পতি কাজ করবে, শুক্রবার ছুটি নেবে, আবার মাঝখানে শনিবার কাজ, আবার রবিবার ছুটি। চলো ওগুলো খাই। আর লজ্জা টু দেখি। গুড আফটারনুন বন্ধুরা, হ্যাঁ একটা দশ বাজে, আর এই যে আমাকে এনে দিল, এর মধ্যে পরোটার তরকারি সবই আছে। তো এনে নিয়ে তারপরে আমাকে ডাক দিল, আর আমি টাকাটা দিয়ে দিলাম। আমি ভাবলাম হয়তো আনতে যাবে, তার জন্য আমাকে ডাকছে, তো দেখলাম এনে দিল, তারপরে আমি টাকাটা দিলাম। হুম, আমি বললাম নিয়ে আসছো? বলে হ্যাঁ। তা এখন মলিনাদি ওপরে আর কি আজকে অনেক কিছু কাছাকাছি করেছে, মনে হয় যেগুলো আর কি এখন আপাতত দুদিনে আর লাগবে না, সেগুলো হয়তো ভিজিয়েছিল, অনেক কাছাকাছি করেছে সেগুলো। সকাল কটার সময় আসলো, কর্তা বেরিয়ে যাওয়ার পরপরই মলিনাদি চলে আসছে, ঠিক আছে। তো আগামীকাল আমাদেরটা কাছাকাছি হবে এবার, আর বৃহস্পতিবার ওপর নিচ লাস্ট কাছাকাছি হবে, ঠিক আছে। তো মলিনাদি নিচ মুছুক, তারপরে স্নান করতে যাব। আজকে আর ভাত বসাবো না, ভাত করা নেই, কারণ শেরু বাবার জন্য ভাত আমি আগে থেকেই করে রেখেছিলাম সকালবেলাতেই, যাতে ওর দুপুরবেলা হয়ে যায়। কারণ আমি যে আজকে দুপুরবেলা পরোটা খাবো সেটা আমি গতকাল রাত্রেবেলায় ডিসাইড করে রেখেছিলাম। অনেকদিন খাই না, ইচ্ছে হলো তার জন্য। আর এমনিতেও ওই নিরামিষ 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 চলছে, তাই পরোটার তরকারি সেটাও নিরামিষ, তাই খাই।
ইভিনিং বন্ধুরা, সাতটা বাজে, আর দুপুরবেলা না ঘুমাইনি, চুপচাপ বসেছিলাম, ঘুম আসছিল না। সন্ধেবেলা বাবা মা গেল একটুখানি ডাক্তার দেখাতে, টোটো আসলো, আমি দরজা খুলে গেট খুলে দিলাম, দুজনে গেল। এখন আমি চা বসাই, চা বসিয়েছি রান্নাঘরে, চা বসিয়ে এসেছি, মোবাইল চার্জে দেওয়া ছিল, তাই ভাবলাম একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই যে হ্যাঁ সন্ধে হয়ে গেছে। আমি সারাদিন ল্যাদ খেতে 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 সন্ধে ওভার করে ফেলেছি। আজকে খুব কেমন একটা যেন লাগছিল নববর্ষের দিনে, না অন্য অন্যান্য দিন এরকম লাগে না, আজকের দিনটা এরকম খুব লাগছিল, যেন মনে হচ্ছে আমি পুরো মরার মতন ঘরে বসে রয়েছি। আমি একটুখানি বাইরে বেরোতে পারছি না, একটুখানি পয়লা বৈশাখের দিন একটুখানি বাইরে বেরিয়ে একটুখানি রিফ্রেশ হতে পারলাম না, খুব খারাপ লাগছিল আজকের দিনটা আমার। আজকে যদি একটুখানি বাড়ির বাইরে বেরোতে পারতাম, একটুখানি বাইরের হাওয়াটা গায়ে লাগাতে পারতাম, একটু মানে কি বলবো, একটু ঘুগনি ফুচকা এই সমস্ত খেতে পারতাম, একটু মন্দিরে গিয়ে বসতে পারতাম, তাহলে গিয়ে মনে হয় ভালো লাগতো। আজকের দিনটা আমার একটুও ভালো যায়নি, মানে মানসিকভাবে ভালো যায়নি, এমনি সব নর্মালি আছে কিন্তু মানসিকভাবে ভালো যায়নি। কি আর করব, যাই চা খাই, চা খেয়ে ভিডিওর দিকে যাই। মাথা পুরো হ্যাং হয়ে রয়েছে, ভিডিও হবে কিনা জানি না, কারণ এই সমস্ত আন্ডি সান্ডি ভাবতে ভাবতে না মনটা ভালো নেই। বাড়ি থাকলে আজকে আজকে মন্দিরে যেতাম, মন্দিরে খিচুড়ি খেতাম। মেজো বোনকে ফোন করেছিলাম, মেজো বোন পুচকিটাকে নিয়ে টোটোতে করে তখন যাচ্ছে, মন্দিরে যাচ্ছে। আমি যেতে পারলাম না, কোথাও যেতে পারলাম না, আমার খুব খারাপ লাগছিল। কুলপুকুর মন্দিরে পয়লা বৈশাখের দিন ঢালাও খিচুড়ি দা, ঢালাও খিচুড়ি, মানে কে কত খাওয়া কে কত নিয়ে আসবা কোনো ইয়ে নেই, হিসাব নেই। যাই আমি চা খাই। তো বন্ধুরা পৌনে নটা বাজে, দেখাচ্ছি কিন্তু, এই যে দেখাচ্ছি কিন্তু তোমারে, এই যে দেখাচ্ছি কিন্তু, সবাইকে দেখাই দিচ্ছি তুমি কি করতেছো। তো পৌনে নটা বাজে, বর বাড়ি চলে আসলো। আর যেখান থেকে আমরা চাল নিই সেই চালের দোকানে হালখাতা ছিল, তো এই যে হচ্ছে সেই লাড্ডুর বক্স, আর অবশ্যই করে একটা হচ্ছে ক্যালেন্ডার। এই যে খুলিনি এখনো ক্যালেন্ডারটা। চা খাবা তো তুমি? কি করতাছে আমার ওন্নাটারে পুরো ছিঁড়াই ফেললো, দেখো না ফোস ফোস করতেছে, আর ফোস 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 করতেছে। চলো ক্যালেন্ডারটাই কি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ ক্যালেন্ডার। ও বাবা আমি উল্টা ধরলাম, খোলো তো একটু সোজা ভাবে। শিব ঠাকুর ওনার দোকানে, হ্যাঁ উনি শিব ঠাকুরেরই ছবি দেয়। এই যে পৃথা রাইস সেন্টার, এটা উল্টো করে দেখাচ্ছি, ওইখানটাও দেখো পৃথা রাইস সেন্টার, ওটাও শিব ঠাকুরের ছবি, এটাও শিব ঠাকুরের ছবি, ওটাও সুন্দর এটাও সুন্দর, দুটোই সুন্দর।
সবই সুন্দর। চলো কর্তার এবার একটুখানি চা করে দিই, তারপরে আবার ভাত বসাবো। যেহেতু রান্না করিনি তাই ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। ভালো লাগছে না, আচ্ছা তা বলতেই আমার কেমন লাগতেছে, ডাল সেদ্ধ আলু সেদ্ধ আমার আর ভালো লাগছে না। একদিন দুদিন খুব অমৃত লাগে, রোজ রোজ ভালো লাগে। বরকে একটু চা করে দিলাম, আর তার মাঝখানেই আসলো নন্দাই আর ভাগ্নি, দুজনে আসলো। মিষ্টি আর ইয়ে নিয়ে এসছে, কি যেন বলে, বোঁদে। এই যে রসগোল্লা, বোঁদে, আর এখানে আছে কিছু ফল, দুটো শশা, একটা শাকালু, ওই যে কাটা তরমুজ, আর একটা কলা, এই যে, ঠিক আছে। তো এগুলো দিয়ে গেল। ফলগুলো ঢুকিয়ে রাখবো, ফল এখন খাওয়ার সময় নেই, নটা বাজে, নটার বেশিই বাজে মনে হয়। তো এখন ভাত বসাবো, আর এক সাইডে বসাবো হচ্ছে গরম জল, কারণ কালকে মলিনাদি সকাল সকাল কাচতে চলে আসবে। কালকে সকালবেলা ওর একটু বাজারে যেতে হবে, তাই কালকে সকালবেলা আর ভেজানোর টাইম পাবে না। তাই আমি এক সাইডে ভাত আর মাঝখানের গ্যাসটার মধ্যে ডাল সেদ্ধ আলু সেদ্ধ, আর আরেক পাশের বড় ওভেনটার মধ্যে জল গরম বসাই, ঠিক আছে। তো বন্ধুরা পেছনের দেখো পর্দাটা নেই, প্লাস্টারটা বেরিয়ে গেছে। এখন বাজে এগারোটা দশ, আর ওই কালকে সকালের কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা কমপ্লিট করলাম কোনো রকমে, কারণ ইচ্ছে করছিল না আজকে একদম ভিডিও করতে আমার, তার জন্য গতকালকে রাত্রেবেলাও তোমরা কোনো ভিডিও পাওনি। তো এই পর্দা, তারপরে ওই যে দেখো বাংকারের পর্দা, তারপরে সোফার কাভার, যা যা ব্যবহার করব না দুদিন তাই তাই কাচতে দিয়ে দিলাম। আজকে ভিজিয়ে দিল, তাহলে সারাটা রাত ভিজবে, ময়লাটা নরম হয়ে থাকবে, আর কালকে সকালবেলা এসে কেচে দেবে। বেশিরভাগটা, বেশিরভাগ বলতে খুচখাচগুলো কাঁচা হয়ে যাবে। তারপরে বৃহস্পতিবার সকালবেলাই ভিজাইতে হবে, বুধবার দিন, কালকে তো রাত্রেবেলা রাতটা কাটাইতে হবে, সকালবেলা ভিজাইতে হবে। তো মা ফোন করছে এত রাত্রে, দাঁড়াও কথা বলে নি, ভিডিওটা কমপ্লিট করে নি। তারপরে এই বিছানার চাদর, বালিশের ওষার, কাঁথার ওষার, মশারি, এই ঘর ওই ঘর, ওপর টোপর, মানে তাদেরও সব কিছু কাছাকাছি হবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার কাছাকাছি হয়ে গেলে ব্যাস উদ্ধার। আর শুক্রবার দিন হবে ঘাট কাজ, শ্রাদ্ধ।
বৃহস্পতিবার ঘাট।
বৃহস্পতিবার ঘাট কাজ, শুক্রবার শ্রাদ্ধ। হ্যাঁ ওই তো শুক্রবার দিন ভাবছি একটুখানি হাবড়া যাব, দেখা যাক, হাবড়া একটুখানি কাজ আছে, যেতে হবে। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। সবাই তোমরা আশা করি আজকের দিনটা বেশ ভালোই কাটিয়েছো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন মাকে একটু ফোন করি দেখি। সারাদিনে ফোন করার টাইম পাইনি আমি। সকালবেলা কটার দিকে একবার ভিডিও কল করেছিলাম, মেজো বোনরেও করেছিলাম, মেজো বোন তখন ধরেনি, পরে ওই যখন কুলপুকুর মন্দিরে যাচ্ছিলো টোটোতে করে মেয়েকে নিয়ে, তখন আমার ভিডিও কল করেছিল। তারপরে রাত্রেও একবার ভিডিও কলে কথা বললাম ওর সাথে। মা সময় পাইনি মনে হয়, মারে এখন করবো। চলো টাটা।